এক রাতের কামাই। আজকের ভিডিওতে যে ক্যাপশনটা দেখছেন, আজকে সেই ভিডিওটাই আমি আপনাদেরকে দেখাতে চলছি। আসলে এক রাতের কামাই কি একটা বিষয়। তবে যারা খারাপ উদ্দেশ্যে ভিডিওটা প্লে করছেন, আসলে আমার চ্যানেলে কোনো প্রকার খারাপ ভিডিও আপলোড করা হয় না। এখানে সত্য এবং কি সঠিক একটা বিষয়ই এখানে আপলোড করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, শিরোনামে যে মহিলাটাকে দেখলেন, এই মহিলাটা একজন ফিলিস্তিনি বোন। আজকে তার বিষয়টাই আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো যে ওনার এক রাতের কামাইটা। তো দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে। তবে ওই বোনটার জীবনীতে যাওয়ার আগেই আমি আপনাদেরকে যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে বাঙালি ভাইরা আছে, বাঙালি ভাইরাও এখানে রয়ে গেছে তার মতোই আর কি এই রাত্রের ইনকামটা করার জন্য। আসলে কি সেই ইনকামটা, চলুন আপনাদেরকে আমি দেখাই এক এক করে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। এ কয়েকজন বাংলাদেশি, এনারা বাংলাদেশ থেকে নতুন আসছে একটা কোম্পানিতে। কোম্পানিতে আসার পরেই আজকেই ওনারা এই রাত্রিটা পাইছে আর কি। তো পাওয়ার পরে ওখানে যে দেখতে পাচ্ছেন ওনারা ওখানে চাউল জমা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিভাবে চাউলগুলো উঠালো আর কোথা থেকে উঠালো, চলুন ওনাদের সাথে আগে কথা বলে নেই।
কি অবস্থা দেশিরা, ভালো আছেন নি? এই তো ভাই আছি ভালো। কি কোম্পানি জানি?
আলিওয়ান।
আলু আর না? নতুন দেশে থেকে আসছেন? নতুন?
হ্যাঁ, নতুন নতুন।
আচ্ছা,
আগে তো লাল মাজালা কেমন ইয়া ছিল ওনকা, এখন এখন আমরা আমরা কোম্পানি।
আলমাজালে কন্টাক্ট আছিল করে শুনছি। হ্যাঁ, এখন আপনারা কন্টাক্ট পাইছেন? হ্যাঁ, আচ্ছা ভালো। কিরকম বেতন কিরকম?
বেতন তো ভাই ছয়শো রিয়াল বেতন, বেতন তো নাই।
ছয়শো রিয়াল।
ও
ডিউটি কয় ঘন্টা কর লাগে?
ডিউটি তো বারো ঘন্টা করে লাগে, আনছি তো কই আনছি তো দশ ঘন্টা, এই আট ঘন্টা,
নিয়ে আসতে কই আট ঘন্টা, এক দশ ঘন্টা করতে হয়,
বারো ঘন্টা করা লাগে।
চোদ্দ ঘন্টা করার লাগবে কদিন পরে রমজান শেষ।
বারো ঘন্টা, মানে বেতন ওই পর্যন্তই,
বেতন ওইটাই, ওভার টাইম নাই, কিছু নাই, ছুটি নাই,
ওভার টাইম দেয় না?
না
ঝামেলা।
ছুটিও নাই।
হাতে টাতে পাওয়া যায় কিছু?
কিছু কিছু পাওয়া যায়।
আজকে কিছু কিছু পাওয়া যায়, কিন্তু আজকে তো পাওয়ার কথা, কিন্তু আজকে তো তেমন কোনো ই দেখতে
এই রুটে কাজ করেন কারা এই রুটে?
আমরা কেউ এই রুটে কাজ করি না, আমরা নতুন, আমরা কাজ করি হলো তিন নাম্বারে, ওটা হলো চার নাম্বার।
ও আচ্ছা আচ্ছা
আমগো এনে নামাই দিয়া থুয়ে গেছে গা গাড়িওয়ালা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই। এখানে দাঁড়ান, দেখেন হয়তো চাউল টাউল কিংবা এটি চাউল পাইছেন কিছু?
পাইছি কিছু ভাই।
দাঁড়ান এখানে, দেখেন হয়তো চাউল টাউল কিংবা হাজির টাজির অনেক কিছু পাইবেন আর কি, আশা করি।
আমগো এরিয়ার কথা বলছি, আমগো নামাই রেখে গেছে ওই যে হসপিটালটা আছে না ওই ইশারায়, ওইখানে নামাই দিয়ে গেছে গা।
হুম হুম হুম, আচ্ছা অসুবিধা নেই, দাঁড়ান সামনে যেয়ে দাঁড়ান ওখানে, যাতে করে লোক দিয়ে লোকে দেখে, বুঝেন নাই? ওইখানে দাঁড়ান সামনে যাইয়া, অনেকে আমরা চাউল টাউল দিব, বাস নিতে পারবেন।
আসলে ভিডিওটা আমি যেদিন করছি সেটা হলো ঈদের আগের দিন রাত্রে, অর্থাৎ বাংলা আমরা যেটাকে বলি চাঁদ রাত, এই চাঁদ রাতের ভিডিওটা। ওনারা হচ্ছে একটা বলদিয়া কোম্পানির লোক, আপনারা তো শুনলেনই বিস্তারিত। তো বলদিয়া কোম্পানির লোক, ওনারা রাত্রিতে এখানে ঘোরাফেরা করে, মানুষের যে জাকাতের চাউলগুলা দেয় এবং কিছু ফিতরার টাকা ওনারা জমা করে এখানে। এখানে যে দেখতে পাচ্ছেন এ হচ্ছে একটা ফিলিস্তিনি বোন। আমি ওনার সাথে কথাবার্তা বললাম, উনি আসলে সৌদি আরবে কিভাবে আসছে জানি না, তবে সৌদি আরবে ফিলিস্তিনিদের ভিসা দেওয়ার নিষেধ, তাদেরকে ভিসা দেয় না। কিন্তু তারপরে যেহেতু উনি এখানে আসছে, আসার পরে চাঁদ রাতে আর কি মানুষের কাছ থেকে চাউল, সদকায়ে ফিতর, টাকা পয়সা বিভিন্ন কিছুই ওনারা নিচ্ছে। এই দেখেন যে বাচ্চাটা, এই বাচ্চাটা ওনার বাচ্চাটার সাথে আছে, ওনার স্বামী নাই, ওনার স্বামী মারা গেছে ফিলিস্তিনে, এই ইসরায়েলের বোমে ওনার স্বামী স্বামী মারা গেছে। এই বাচ্চাটা নিয়ে উনি সৌদি আরবে পাড়ি জমাইছে। এখানে মানুষের কাছ থেকে হাত পেতে পেতে যা কিছু পাইছে ওই দিয়েই চলতে চলছে ওনার সংসার। ওনার পরিবারটা সুন্দর একটা পরিবার ছিল, স্বাবলম্বী একটা পরিবার ছিল, অনেক বাসা বড় অনেক বাসা বাড়ি ছিল, সব কিছু ছিল। কিন্তু এই ইহুদিদের হামলায় ওনার বাসা বাড়ি সব কিছু ধ্বংস হয়ে গেছে, ওনার স্বামীটা পর্যন্ত মারা গেছে। শুধু এই ছোট্ট মেয়েটা, এই বাচ্চাটা নিয়ে উনি আর কি জীবিত আছেন, যিনি সৌদি আরবে আজকে আছেন। আসার পরে আর কি এখান থেকে দেখেন মানুষের কাছ থেকে চান রাতে ফেতরার যে টাকা এবং কি চাউল এগুলা নিয়ে আর কি ওনার সংসার চলতেছে এই ফিলিস্তিনি বোনটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বাচ্চা, ওখানে কয়েক প্যাকেট চাউল পাইছে, আবার চাউল ওখান থেকে নিয়ে আসতেছে, একজনের চাউল দিছে নিয়ে আসতেছে। এই বাচ্চাটা নিয়ে ওনার সংসার চলছে এখানে সৌদি আরবে। উনি কান্নারত অবস্থায় আমার কাছে এই তার যে দুঃখের যে বিবরণটা, এই বিবরণটা বললো আমার কাছে। আমি সব কিছু শুনলাম, কিন্তু সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না, কেননা একজন ফিলিস্তিনি নারী দেখেন মানুষের কাছে এই অবস্থা সৌদি আরবে হাত পাততেছে। আসলে ইসরায়েলের এই নির্মমতা যে কতটা নিচে নেমে গেছে, তাদের যে মানবতাটা কতটা নিচে নেমে গেছে, এখানে না আসলে পারা, না দেখলে পারা বুঝতে পারতাম না। এই ফিলিস্তিনি বোনদের কাছ থেকে শুনে আমার চক্ষু দিয়ে, আমার নিজের চক্ষু দিয়েও অশ্রু প্রবাহিত হইল। এই যে দেখতে পাচ্ছেন একটা ভাই এখানে যে একটা পলিথিনের মধ্যে এক বস্তা চাউল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো এই ফিলিস্তিনি বোনটা আর কি ওদিকে গেছে গিয়া, তো উনি আসলে পর আর কি ওনাকে দিবে এই চাউলটা। আসলে এখানে আমরা প্রবাসী এবং কি বিভিন্ন দেশের লোকজন যারা আছে তারা সকলেই ওনাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করি। উনি কথা বলতেই চক্ষু দিয়ে ওনার পানি চলে আসে, কি বলতাম। আর এখানে আরবের লোকেরা দেখেন শপিং করার জন্য তারা ব্যস্ত, তারা বিভিন্ন প্রকার শপিং করতেছে, তারা মানে এনজয় করতেছে। আর উনি মানুষের কাছে হাত পাইতে পাইতে এই অবস্থায় কান্না জড়িত কণ্ঠে মানুষের মানুষের নিকট হতে এই চাউল এবং টাকা পয়সা ইত্যাদি সংগ্রহ কইরা ওনার পেট এবং কি বাচ্চাটার জীবন চালাইতেছে। এই বোনটার জন্য আজকে আমার অনেক বেশি মায়া হলো, যার দরুন আমি বোনটার ভিডিও আজকে আমি করলাম, আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম যে আসলেই ফিলিস্তিনিদেরকে আমরা বাংলাদেশে থেকেও যতটা না দেখছি, কিন্তু এখানে সৌদি আরবে আসার পরে দু একজন ফিলিস্তিনি দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা যে উনি এখনো কান্না করতেছে।
মাত্র কিছুদিন আগেও উনি ছিল ওনার দেশে কোটিপতি, আজকে সেই কোটিপতি এখানে সৌদি আরব এসে মানুষের কাছে হাত পাততেছে। দেখেন গাড়ি থেকে কিভাবে চাউল নেয়, যারা মানে সদগায়ে ফিতর দিচ্ছে, তো উনি আর কি সেখান থেকে চাউল নিয়ে যাচ্ছে এবং কি মানুষের টাকা পয়সা দান সদগা ইত্যাদি নিয়ে যাচ্ছে। দেখেন আমাদের বাঙালি ভাই যারা আছে ওনারাও গেছে ওখানে। আসলে ওনারা যে দিতেছে এই তিন কেজি করে চাউল, এটা একজনের জন্য সদগায়ে ফিতর। সারা রমজান মাস রোজা রাখার পরে এই সদগায়ে ফিতরটা সৌদিরা দেয়। তো উনি এখান থেকে আর কি এই চাউল টাউল ইত্যাদি সংগ্রহ করছে, সংগ্রহ করে আর কি ওনার জীবন চালাচ্ছে। অনেক বেশি মায়া লাগলো এই ফিলিস্তিনি বোনটার জন্য। আমার দ্বারাতে যতদূর সম্ভব ততটুকু সহযোগিতা করছি। আপনারা যারা বাংলাদেশে আছেন, যারা বিভিন্ন প্রকার মিছিল মিটিং করতেছেন, আমরা প্রবাসী আমরা করতে পারি না, কিন্তু এখান থেকে হাত থেকে যতটুকু সহযোগিতা করার ততটুকু করছি। বন্ধুরা, আমার কথা এখানে এতটুকু নেই। ফিলিস্তিনি বোনটার জন্য কি একটা লাইক হবে না? এবং কি আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবেন। এই ফিলিস্তিনি বোন যারা আছে এবং কি গাজাবাসী যারা আছে তাদের সকলের জন্য একটু দোয়া করবেন। আমরা যে যে স্থান থেকে মুসলমান হিসাবে, মুসলিম হিসাবে তাদের জন্য আর কিছু না করতে পারলে অন্ততপক্ষে দোয়াটা করতে পারি। আর সামর্থ্য অনুযায়ী যে যেখান থেকে পারেন এই ফিলিস্তিনিদের জন্য একটু হলে পরে সহযোগিতা করবেন। যার সহযোগিতার হাতটা আমি ওনার কাছে পৌঁছে দিছি আমার দ্বারাতে যতদূর সম্ভব। এখানে দেখতে পাচ্ছেন আরবের দুইটা মেয়ে, সৌদি আরবের এখানে দুইটা মেয়ে ওনাকে দেখছে। দেখার পরে আর কি ওনার কাছে আসছে। কাছে আসার পরে একজন ওনাকে বলছেন যে তুই এখানে ভিক্ষা করতেছিস কেন? ও বলছে যে আমি ফিলিস্তিনি। তো ও মেয়েটা বলছে তুই ফিলিস্তিনিতে সৌদি আরব আসছিস কেন? তোর ওখানে থাকবে, যা গাজায় ওখানে থাকবি, এখানে আসছিস কেন? ও বললো দেখ আমার সব কিছু হারাই গেছে গা, সব কিছু হারানোর পরে স্বামী পরিবার পরিজন সব কিছু হারাই গেছে, আমি নিঃস্ব, আমি এখানে এসে মানুষের কাছে হাত পাইতে চলতেছি। তো একজন বলতেছে আচ্ছা ঠিক আছে তোকে আমি কিছু সহযোগিতা করি, যিনি এগিয়ে আসছেন। তো এই মহিলাটা ওনাকে কিছু সহযোগিতা করলো এবং সহযোগিতা করার পরে উনি চলে গেছে। বন্ধুরা, ভিডিও মাঝখানে একটা কথা বলি, অন্ততপক্ষে আর কিছু না হলে পরে ফিলিস্তিনি বোনটার জন্য একটা লাইক অবশ্যই করবেন। আর আমাদের বাঙালি ভাই যারা আছে এদের জন্য হলে পরেও একটা লাইক অবশ্যই করবেন। তো বন্ধুরা, ফিলিস্তিনি বোনটার যে উনি বলতে বলতে এখানে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তো আজকে যেহেতু চাঁদ রাত ছিল, এই ভিডিওটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাইবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এ শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।